حدثنا أبو معمر قال: حدثنا عبد الوارث عن عبد العزيز عن أنس أن النبي صلى الله عليه وسلم قال: أقيموا الصفوف فإني أراكم خلف ظهري.
অনুবাদ হরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে, তোমরা সফ, লাইন কে সোজা করে নাও, কেননা আমি আলাইহিস সালাম নিজের পিঠ মুবারকের পিছন দিকেও দেখতে পাই। বুখারী শরীফ আরবি বড় সাইজ, খণ্ড ১, পৃষ্ঠা ১০০, হাদিস নং ৭০৯।
এই হাদিস শরীফ দ্বারা
আমরা বুঝতে পারলাম যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এবং পিছনে সমান সমান দেখতে পান, যেটা আমাদের দ্বারা সম্ভব নয়। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এজগতে কেউ হতে পারে না। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ সমস্ত মুসলমানের ইমানকে হিফাজত করুন, আমিন বিজাহি সাইয়েদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।